ভাই রে ভাই, এ তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন দেখতেছিলাম।
একবারে গোলাপের বাগান, মাত্র ৮০০০, সেম ডিজাইনে।
Leg side head side same design থাকবে, চৌকির দামে খাট দিচ্ছেন।
অগ্রিম এক টাকাও দিতে হইব না, বাড়ি বসে টাকা একবারে শেষ।
প্রতারণার দিন কিন্তু শেষ। এদিকে আরো কাঠের কালেকশন ভাই, ভালোবাসার লাভ কাঠ।
৬০০০ টাকা,
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট। কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
মোট নাই, অরিজিনাল আকাশমণি কাঠের, একবারে লিখিত ২০ বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? এটা একটা সোফা সেটের কালেকশন ভাই, এগুলো তো হাতে কারুকাজ, কলই ডিজাইন।
হয়, এটা একটা সোফা আছে, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
ফিটনেস কত দিচ্ছেন ভাই এটা?
এটা ২ ইঞ্চি মোটা কাঠের,
2 ইঞ্চি মোটা। এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে। আপেল মডেল লাগে, নতুন কালেকশন ভাই।
দেখেন আপেল মডেল, নতুন কালেকশন। এটা হলো আপনার ফুল বক্স,
একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। চেয়ারের ডিজাইন কিন্তু ছয়টা একই রকম পেয়ে যাচ্ছে। অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু ভাই।
এটাও সেগুন কাঠ। এটা হলো আপনার শোকেস, ওয়াল শোকেস, ৪টা পাল্লা।
ওয়াল শোকেস, চারটা পাল্লা। এদিকে একটা আলমিরা ভাইয়া, দু পাল্লার হবে এটা।
এটা হলো আলমারি, এটা হলো আপনার সেগুন কাঠের।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া নকশা।
হ্যাঁ, এই যে আর একটা, এটা হলো সেগুন কাঠের, এটা আর একটা পাল্লা।
এদিকে একটা কালেকশন ভাই, এটা হবে সেগুন কাঠ। আলমিরার ডিজাইন একই পেয়ে গেলাম। আপনারা তো বেডরুম সেটও মনে হয় বিক্রি করেন ভাই, যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, বেডরুম ছোট বিক্রি করি টাকা।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, ৮৫০০ টাকা, একদম পাইকারি দামে দিচ্ছেন।
এই যে ওয়ার্ডরোব আছে দেখেন, ৮৫০০, একবারে পাইকারি দামে,
এদিকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, চার পাল্লা।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মাইনুল ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে মাইনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং কম দামে নাকি দিচ্ছেন, panir dame দিয়ে দিচ্ছেন, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
সব নতুন নতুন কালেকশন, একবারে কম দাম, panir dame দিয়ে দিতেছি কাস্টমার, সবাই যাতে নিয়ে ব্যবহার করতে পারে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম এক টাকাও দিতে হইব না, একবারে টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিয়ে দিন কাস্টমার।
কি বলেন, টাকা পয়সা ছাড়া ফার্নিচার? তার মানে চোর বাটপারের দিন শেষ।
চোর বাটপারের দিন শেষ।
শুধু অর্ডার করবেন, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। কিন্তু আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের সাথে Bismillah furniture market, Mainul furniture.
Mainul furniture. এভাবে না চিনলে স্ক্রিনে দুটো নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
খাট দিয়ে শুরু করি,
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের খাটের কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। ভাই রে ভাই, এ তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন দেখতেছিলাম।
একবারে গোলাপের বাগান, ব্ল্যাক সাইডটা স্যাম্পলের ভিতরে ভরপুর কারুকাজ, পিছনে আপনার ৫টা গছ আছে,
লেগ সাইড স্যাম্পল কিন্তু থাকবে, আর হেডসেট ভরপুর কারুকাজ, নিচে আবার স্লাইডিং গ্লাস, পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো কিন্তু বোর্ড ব্যবহার করে না ভাইরা।
সম্পূর্ণ কাঠ, কোনো বোটমোট নাই, অরিজিনাল আকাশমণি কাঠের, একবারে লিখিত ২০ বছর গ্যারান্টি, একবারে ২০ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছর গ্যারান্টি থাকবে গুণের জন্য। এটা হবে কিং সাইজের,
কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই
গাড়ি ভাড়া ফ্রি, একদম ফ্রি, একবারে ফ্রি।
64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে আরেকটা খাট আছে দেখেন, হ্যাঁ,
ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট। এগুলো কি সেমি বক্সের না ফুল বক্সে ভাই?
এইগুলা সেমি বক্স, এইগুলো আপনি ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা পাইকারি দামে।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 20,000 টাকা, পাইকারি দামে দিচ্ছেন। এদিকে একটা কালেকশন ভাই। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট। এগুলো তো কিং সাইজের।
এগুলোও কিং সাইজের,
পেয়ে একটা ভালোবাসার লাভ কাট ভাই, যে খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর। এটা তো কিং সাইজের।
কিং সাইজ, সব বড় সাইজ, একই সাইজ, 20,000 টাকা, মাত্র 20,000।
প্রাইস কি একই থাকবে দুটার? প্রাইস কত ভাই? মাত্র 20,000। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
একবারে
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, খাটের ডিজাইন দেখেই তো মাথা নষ্ট ভাই। এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলো কত টাকা ভাই?
20,000 যেটা নেবে মাত্র 20,000।
যেটা নেবে মাত্র 20,000 টাকা। ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
প্রাইস একই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কলই ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন।
কলস ডিজাইন, এটা 2 ইঞ্চি মোটা কাঠের, 2 ইঞ্চি সলিড মোটা কাঠের,
ফিটনেস কত দিচ্ছেন ভাই এটা? 2 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কত টাকা?
20,000, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। কলই ডিজাইনের খাট, এটিতে ভালোবাসার লাভ খাট, জোড়া লাভ।
জোড়া লাভ,
এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
দোনোজনেই খুশি।
এটা প্রাইস কত ভাই?
20,000 টাকায়, মাত্র 20,000।
মাত্র 20,000। panir dame কিন্তু খাট পেয়ে যাচ্ছেন মাইনুল ফার্নিচার থেকে।
পানির দামে খাট,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, কলই ডিজাইন, এটা তো কিং সাইজের।
কলস ডিজাইন, কিং সাইজ, এটাও আকাশমণি কাঠের, 20 বছর লিখিত গ্যারান্টি, 20 বছর।
এগুলো কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? 20 বছরের। এটা প্রাইস কত ভাই?
এটাও 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মাইনুল ফার্নিচার মার্ট থেকে। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
10টা কিনবো পাইকারি।
এই যে একটা ভাই আপেল মডেল নাকি, খাটের পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
দেখেন আপেল মডেল, সম্পূর্ণ কাঠ, 5টা করে গছ লাগানো।
এভাবে কিন্তু যাচাই বাছাই করবেন, অনেকদিন ব্যবহার করতে পারবে। পিছনে যে আরেকটা ডিজাইন ভাইয়া, একই প্রাইস থাকবে কি দুটার?
এগুলা সেম প্রাইস, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই, 20,000 টাকা, একদম ফ্রি।
শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইসটা একই পড়বে। এই একটা খাটের কালেকশন ভাই। ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট, একদম leg side head side same design. এটা ফিটনেস কত ভাইয়া?
2.5 ইঞ্চি মোটা কাঠের, 2.5 ইঞ্চি সলিড কাঠের, একই প্রাইস, সেম প্রাইস, ওটাই নিতে পারবে।
এটা হবে 2.5 ইঞ্চি, লেগ সাইডেও তো 2.5 ইঞ্চি, একদম সলিড কাঠের কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কত টাকা ভাই? একই প্রাইস, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরেকটা ভালোবাসার লাভ খাট ভাই, জোড়া লাভ, ভাই ভাবি দুজনে খুশি থাকবে।
হ্যাঁ, এই যে আবার জোড়া লাভ,
এটা তো কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের।
এটাও কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের, এটাও 20,000 টাকা, মাত্র 20,000।
এগুলো কত টাকা ভাই? মাত্র 20,000 টাকা। ভালোবাসার লাভ কাট কিনতে পারবেন মাইনুল ফার্নিচার থেকে। এদিকে আরেকটা নতুন কালেকশন ভাই, আর কোথাও পাচ্ছেন না কিন্তু এখন পাচ্ছেন শুধু মাইনুল ফার্নিচার থেকে, একদম new collection.
নতুন কালেকশন,
এগুলো কত টাকা ভাই?
এটাও 20,000 টাকা,
20,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, একই ডিজাইন হবে।
একই ডিজাইন, এই সেম প্রাইস 20,000, একই, ওইটাই নিতে পারবে।
এটা প্রাইস কত? এটাও 20। তারপরে ডিজাইন আলাদা হলেও প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ ওটাই কিনতে পারবেন। এই যে একটা রাজুকে মডেলের খাট ভাই, এটা প্রাইস কত?
এটা হলো আপনার ফুল বক্স, এটা হলো আপনার 23,000 টাকা, মাত্র 23,000,
মাত্র 23। পিছনে একটা জালিকাটা নকশা হবে ভাই। দেখেন ডিজাইন, এগুলো তো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না।
সম্পূর্ণ হাতের কাজ করা।
এগুলো কত টাকা ভাই?
এটাও 23,000, 23,000 টাকা পাইকারি।
23,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে মাইনুল ফার্নিচার মার্ট থেকে। এদিকে একটা ভালোবাসার লাভ কাট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড ভরপুর কারুকাজ। এটা তো স্লাইডিং গ্লাস।
সেলারিং গ্লাস, এটাও 20,000 টাকা, মাত্র 20,000।
এটা প্রাইস কত ভাই? মাত্র 20,000। ধামাকা অফার চলছে মাইনুল ফার্নিচার মার্ট। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, 5 কলস।
5 কলস, এটাও 20,000, মাত্র 20,
এগুলো কত টাকা? মাত্র 20। যেটা নেবে মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
একবারে ডেলিভারি ফ্রি,
এদিকে একটা কালেকশন ভাই, নতুন ডিজাইন, একটি টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
বাড়ি বসে দিবে।
এটা প্রাইস কত ভাই?
এটাও 20,000 টাকা।
20,000। এই একটা ভাই 13 গোলাপ নাকি, প্রাইস কত ভাই?
হ্যাঁ, 13 গোলাপ, এটাও 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মাইনুল ফার্নিচার মার্ট থেকে। একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, চেয়ারের ডিজাইন কিন্তু ছয়টা একই রকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
টপটা পাচ্ছেন কিন্তু গোল কাঠের। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটাও আকাশমণি কাঠের, একবারে 20 বছর লিখিত গ্যারান্টি, মেমতে থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। 6 চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 22,000, 22,000, একদম ফ্রি ডেলিভারি।
মাত্র 22,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। এগুলো তো রং মানিশ কিছুই করেন নাই ভাই, সেগুন কাঠের।
এটা হলো আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের
দেখেন ভাইয়েরা কিন্তু র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং বানিশ করে দিবে।
হ্যাঁ, এটা হলো আপনার 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, একদম Delivery charge free.
এগুলো কত টাকা ভাই? মাত্র 17,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু ভাই।
এটাও আর একটা ড্রেসিং টেবিল, এটাও সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠেরটা হলো আপনার 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? 30 বছর কোনো গ্যারান্টি থাকবে। এগুলো কত টাকা ভাই?
এটা হলো আপনার 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, একদম গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 18,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, লং মিররের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে ভিতরে আপনার ইয়ে আছে,
কি বলেন ভাই, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
ড্রেসিং, নিচে আপনি একটা ডোয়ার আছে, পাল্লা আছে, বড় ডোয়ার আছে।
এখানেও কিন্তু লক লাগাই দিছে। এগুলো কত টাকা ভাই?
এটা 17,000, মাত্র 17,000।
মাত্র 17,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, ওয়াল শোকেস, চারটা পাল্লা, নিচে তিনটে ডয়ার দুটা পাল্লা এবং ভিক্টোরিয়া নকশা, পায়ে পর্যন্ত কিন্তু নকশা করা, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
এটা হলো আপনার শোকেস, ওয়াল শোকেস, চারটা পাল্লা, দুইটা পাল্লা, ভিক্টোরিয়া নকশা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে ভাই, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
হ্যাঁ, এটা টু পার্টে ভাগ করা যায়, এটা আলাদা করা যায়।
এটা কত টাকা ভাই?
এটা হলো আপনার 31,000 টাকা, 31,000 টাকা, 64 জেলায়।
31,000 টাকা। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠ।
এটা হলো আপনার আকাশমণি কাঠের,
এটার প্রাইস কত ভাই?
এটা হলো আপনার 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে মাইনুল ফার্নিচার মার্ট থেকে। এদিকে একটা আলমিরা ভাইয়া, দু পাল্লার হবে এটা।
এটা হলো আলমারি, হ্যাঁ, দুই পাল্লা,
এই যে ভাই পুরো বডি নকশা করা। এটা প্রাইস কত ভাই?
22,000 টাকা, মাত্র 22,000 টাকা, দুই পাটের আলমিরা।
মাত্র 22,000। দুই পাটে আলমিরা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
সেলফ করে দিছে, ডয়ার দিছে, আবার কোট হ্যাঙ্গারও দিয়ে দিছেন।
কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছে,
ঘরের যাবতীয় জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন। মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা আলমিরা ভাইয়া, ভাই রে ভাই, ভিক্টোরিয়া নকশা, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরো বডি নকশা।
এটা হলো আপনার সেগুন কাঠের, হ্যাঁ,
এগুলো কত টাকা ভাই?
এটা হলো আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 64 জেলায়।
মাত্র 30,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই যে আর একটা, হ্যাঁ, এটাও 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 64 জেলায়।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই? মাত্র 30,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার আকাশমণি কাঠের ওয়ার্ড, চারটা ডোয়ার একটা পাল্লা, কিং সাইজের।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে। এগুলো কত টাকা?
এটা হলো আপনার 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা হবে সেগুন কাঠ।
এটা হলো সেগুন কাঠের, সেগুন কাঠের,
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু। প্রাইসটা কত ভাই?
ভিতরে শুধু গামারি কাঠ। এটা আপনার 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000। সেগুন কাঠের ওয়ার্ডরোব। এটা একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে চার পাল্লা ওয়াল শোকেস, দেখেন গাছের মতো মোটা একটা পায়া দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
সাইডে দেওয়া দেখেন, গাছের মতো মতো একটাই। হ্যাঁ
আলমারির ডিজাইন একই পেয়ে গেলাম। আপনারা তো বেডরুম সেটও মনে হয় বিক্রি করেন ভাই, বেডরুম সেট নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেটও বিক্রি করি। কাস্টমার যদি আমাদের কাছে বেডরুম সেট চাই, ওইভাবে আমরা দিতে পারবো,
জি জি, আপনি যে কোনো ডিজাইন মিলে কিন্তু একটা স্ক্রিনশট দিবেন ভাই, কিন্তু ওই ডিজাইনের বেডরুম সেট আপনার বাড়িতে পৌঁছাতে পারে, একটি টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না।
এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন, প্রতারণার দিন শেষ। এগুলো কত টাকা ভাই?
এটা হলো আপনার 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 64 জেলায়।
মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ওয়াল শোকেস দেয়া, এটা তো চার পাল্লার, এটা প্রাইস কত ভাই?
এটাও চার পাল্লা। এটা হলো আপনার 31,000 টাকা, 31,000 টাকা।
এটা পড়বে 31,000। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ বাইরের কালেকশন আছে। এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, ভিক্টোরিয়া নকশা, এগুলো কত টাকা ভাই?
এই যে ওয়ার্ডরোব আছে দেখেন, ওয়ার্ডরোবটা ভিক্টোরিয়া নকশা পায়া। এটা হলো আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, সেগুন কাঠের ওয়ার্ডরোব।
মাত্র 30,000 টাকা। সেগুন কাঠের ওয়ার্ডরোব। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা তো চারটে টাকার একটা পাল্লা, এটা প্রাইস কত?
এই যে আছে দেখেন, চারটা ডোয়ার একটা পাল্লা। এটা হলো আপনার 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, কিনতে পারবেন।
মাত্র 26,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এইদিকে আরেকটা কালেকশন ভাই,
এটাও আপনার সেগুন কাঠেরই, এটার প্রাইসও 26,000,
এটা 26,000 টাকা।
এটা কি ভাই, এটা কি?
এটা হলো আপনার সোফার ফর্ম, সম্পূর্ণ জিনিস আমরা বিক্রি করি
সবার ফর্ম কাভারও বিক্রি করেন? তার মানে মাইনুল ফার্নিচার আইলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, সকল ফার্নিচার কিন্তু পেয়ে যাচ্ছেন মাইনুল ফার্নিচারে।
না, বাইরে থেকে কিছু নিতে হবে না কাস্টমার, সম্পূর্ণ জিনিস পাবে।
সোফার ফর্ম কাভার কত টাকা বিক্রি করেন ভাই?
সোফার ফোমগুলো আমাদের থেকে নিতে পারবে হলো আপনার ৮৫০০ টাকা, ৮৫০০ একবারে পাইকারি দামে।
৮৫০০ টাকা, একদম পাইকারি দামে দিচ্ছেন খুচরা।
ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও নিতে পারবে কাস্টমার।
ম্যাট্রেসও কিন্তু কিনতে পারবেন, শুধু স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এদিকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, চার পাল্লা, এগুলো কত টাকা বিক্রি করেন?
চার পাল্লা, এটাও আপনি ৩১০০০ টাকা, ৩১০০০ টাকা, ৬৪ জেলায়।
৩১,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনার জয়সুরা করই কাঠের।
এটা হবে করুই কাঠের, গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ১০ বছর গ্যারান্টি, গুণের জন্য ১০ বছর guarantee, সেম ডিজাইন করা, কিং সাইজ।
১০ বছরের থাকবে ঘনের জন্য। Leg side head side same design থাকবে, কিং সাইজের। প্রাইস কত ভাই?
এটা হলো আপনার ১২৫০০ টাকা, ১২৫০০,
১২,৫০০। পিছনে আরেকটা কালেকশন ভাই, ইউনিক কালেকশন, এটা প্রাইস কত?
এটাও ১২৫০০,
এটা ১২,৫০০। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই প্রাইস।
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই খাটটা হলো আপনার ৬০০০ টাকা, একবারে সত্যি ৬০০০ টাকা, চৌকির দামে খাট, ৬০০০ টাকা।
কি বলেন, সত্যি বলছেন? চৌকির দামে খাট পেয়ে যাচ্ছে মাত্র ৬,০০০ টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
এটাও গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
ধামাকা অফার চলছে কিন্তু মাইনুল ফার্নিচার মার্ট থেকে, একটা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা হলো আপনার সিঙ্গেল খাট, এ একটা সেম পাঙ্খার খাট, same design.
এই যে একটা আসল মডেল নাকি, leg side head side same design, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ১৫০০০ টাকা, মাত্র ১৫,০০০, ৬৪ জেলায়।
মাত্র ১৫,০০০, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়। এটা একটা সোফা সেটের কালেকশন ভাই, 2 2 1 5 সিটের হবে, 5 সিট হবে।
হয়, এটা একটা সোফা আছে 2 2 1 1,
আপনারা কিন্তু যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
৫ সিটের।
৫ সিটের হবে। এটা কত টাকা ভাই?
এটা হলো আপনার ২০,০০০ টাকা,
5 সিটের সোফা সেট মাত্র ২০,০০০, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
মাত্র ২০,০০০, গাড়ি ভাড়া ফ্রি,
এই যে একটা খাটে কালেকশন ভাই, leg side head side same design থাকবে, এটা মিডিয়াম সাইজ।
সেম ডিজাইন, মিডিয়াম সাইজ।
এগুলো কত টাকা বিক্রি করতেছে?
এটা হলো আপনার ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা,
মাত্র ১১,০০০। এত সুন্দর খাট, পিছনে একটা রুইতুন মডেল, পুরো বডি নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা প্রাইস কত?
এটাও ১১,০০০ টাকা।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এই একটা ভাই ঘাড়ি গোলাপ, গোলাপের বাগান লাগাই দিয়েছে ভাই রে ভাই, leg side head side same design.
হ্যাঁ,
এগুলো কত টাকা?
এই যে মালটা বিক্রি হয়েছে যাবে গা, ঠিক আছে, গাজীপুরে, গাজীপুরে ১১,০০০ টাকা, এক টাকা অ্যাডভান্স করে নেই, বিনা টাকায় চলে যাবো তার বাড়িতে, তারপরে টাকা পাবে।
কোথায় বিক্রি করলেন ভাই? গাজীপুরে বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন ভাই? ওই ভাই কত টাকা অ্যাডভান্স করছিল আপনাকে? বিনা টাকায় চলে যাচ্ছে ওনার বাড়িতে, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে। ধামাকা অফার চলছে কিন্তু মাইনুল ফার্নিচার মার্ট থেকে, প্রতারণার দিন শেষ।
হ্যাঁ, এটার পিছনে আরেকটা খাট আছে দেখেন, আরেকটা ডিজাইন, এটাও ১১,০০০ টাকা, ১১,০০০,
এই যে রাউন্ড মডেল হবে এটা। এগুলো কত টাকা ভাই? এটা ১১,০০০। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা খাটে কালেকশন ভাই, একই ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু র অবস্থা রাখছে, রং বানিশ করে দিবে।
একই ডিজাইনে। হ্যাঁ, এটাও ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। এদিকে আরো খাটে কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
কিং সাইজের কাঠ ৯,০০০ টাকা। পিছনে আরো কালেকশন ভাই, এগুলো কত টাকা ভাই?
এই যে আরেকটা আছে ৯,০০০, এগুলা হ্যাঁ মাত্র ৯,০০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি জেলায়, নিবেন আর ব্যবহার করবেন।
ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনের অভাব নাই কিন্তু, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। মাত্র ৯,০০০ টাকা, শুধু নিবেন আর ব্যবহার করবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো সোজা মডেলের, এটা মিডিয়াম সাইজের,
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের, এটা পড়বে ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০। কাঠের খাট এই প্রথম দিচ্ছে মাইনুল ফার্নিচার মার্ট থেকে।
কাঠের খাট
এই যে একটা ভাই, এটা প্রাইস কত?
৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
এটাও ৮,০০০। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, টাইস মডেল নাকি?
এই যে এটা হলো আপনার টাইস মডেল,
মারাত্মক একটা মডেল কিন্তু ভাই। এগুলো কত টাকা?
এটা ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০, ৬৪ জেলায়।
মাত্র ৯,০০০, গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ড্রেসিং টেবিলটাও আপনার 600 টাকা করই কাঠের, করই কাঠের।
এটাও করুই কাঠের হবে ভাই, কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে।
এগুলো আপনি 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, 64 জেলায়
মাত্র 10,500, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা কালেকশন ভাই, অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু, এটা 10,500।
10,500 টাকা, 10,500 টাকা।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এটার ভিতরে আপনার এই যে অনেক জায়গা আছে, চুরির আলনা আছে, সবকিছু আপনি সেগুন কাঠের মধ্যে, একের ভিতরে দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডোর একটা পাল্লা, এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
এটা 16,000 টাকা।
খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সোজা মডেল, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
এগুলো আপনার মিডিয়াম খাট, সোজা মডেল, স্যাম্পলের ভিতরে নেবেন 8,000 টাকা, মাত্র 8,000।
চৌকির দামে খাট দিচ্ছেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু খাটে কালেকশন আছে।
ওই যে একটা খাট আছে দেখেন, 8,500 টাকা,
এগুলো কত টাকা বিক্রি করেন? মোস্ট মডেলের খাট কিনতে পারবেন মাত্র 8,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
8,500 টাকা, একদম ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, কালেকশনে কিন্তু শেষ নেই, ডিজাইনে কিন্তু অভাব নাই, যার যেটা ভালো লাগে।
তো 8,500 টাকা, মাত্র 8,500, পাইকারি, একবারে পাইকারি দাম।
কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মাইনুল ফার্নিচার মার্ট থেকে। যে কোনো ডিজাইন নিতে পারবেন মাত্র 8,500 টাকা। এটা হবে কিং সাইজের।
কিং সাইজের 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 11,000। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও কিং সাইজের।
এই দেখেন আরেকটা দেখেন কিং সাইজের, এটাও 11,000 টাকা।
এটা প্রাইস কত? এটাও 11,000।
ডোয়ারের ভিতরে আপনার সম্পূর্ণ কাঠ পাবে,
এই দেখেন, এভাবে যাচাই বাছাই করে কিনবেন। ড্রয়ারের ভিতরেও কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের পেয়ে যাচ্ছে।
পিছনে বোর্ড থাকবে, সম্পূর্ণ কাঠের, 11,000 টাকা।
প্রাইসটা কত বললেন? মাত্র 11,000। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, left side head side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
সেম ডিজাইনের, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এগুলো আপনার 23,000 টাকা, মাত্র 23,000, একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 23,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল।
দেখেন সূর্যমুখী মডেল,
এই যে ভাই ডিজাইন দেখে তো মাথা নষ্ট। এগুলো কত টাকা?
23,000।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা কত?
দেখেন এটাও 23,000, 23,000,
এটা 23। একটা তাজমহল ডিজাইনে খাট ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ 23,000, মাত্র 23,000,
মাত্র 23,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাইনুল ফার্নিচার মার্ট থেকে, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
64 জেলায়,
এদিকে আরো খাটে কালেকশন ভাই, ভালোবাসার লাভ খাট, left side head side same design.
Same design.
ভাই এ তো 3D নকশা করে দিয়েছেন দেখতেছিলাম।
একবারে আপনি দেখেন জমিন করে সুন্দরভাবে নকশাটা ফুটাই দিছি।
এগুলো কত টাকা ভাই?
23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, ভালোবাসার লাভ খাট।
ভালোবাসা লাভ খাট
এদিকে আরেকটা কালেকশন ভাই, সূর্যমুখী মডেল, অসাধারণ মডেল। এগুলো কত টাকা ভাই?
23,000,
মাত্র 23। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
ওইটাও 23,000।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবো
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
10 টাকা লো পাইকারি, এক টাকাও লাগে না।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় ফার্নিচার চলে যাবে কিন্তু আপনার বাড়িতে, বাড়ি বসে টাকা দিবেন।
আপনার বাড়িতে, বাড়ি বসে টাকা একবারে শেষ।
প্রতারণার দিন কিন্তু শেষ। আমাদের কোনো ভিউয়ার মাইনুল ফার্নিচার মার্টে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
এটা হলো আপনার ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মাইনুল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।